আসসালামু আলাইকুম, চলে আসলাম মাছপাড়ায়। তো মাছপাড়া হলো আজকে গরুর হাট। তো ঘুরতে ঘুরতে চলে আসলাম। আমি খেয়াল ছিল না, আমার ফ্রেন্ড বলতেছিল আজকে মাছপাড়া গরুর হাট। তো এদিকে আসতেছিলাম, তো ভাবলাম যে তাহলে একটু ঘুরে যাই গরুর হাট থেকে, দেখি কি দেখি পরিবেশ। তো চলেন, আমি বর্তমানে আছি মাছপাড়া, এই যে বাজারের মধ্যে দেখতেই পারতেছেন মেন রোডে। তো চলেন ঘুরে আসি কি অবস্থায়। তো আমরা এখন যাচ্ছি, চলেন দেখি গরুর হাট থেকে ঘুরে আসি মাছপাড়া গরুর হাট। আমার মনে হয় ফার্স্ট টাইম আমি যাচ্ছি মাছপাড়া গরুর হাটে। হুম, ও গরুর হাট রেডিক নাই, যদি পিছনে কেউ আসে নাই। তো আমি অবশ্য ফার্স্ট টাইম তো চিনি না গরুর হাট। তো আমরা এখন গরুর হাটে যাচ্ছি। ওয়াও, সিঙ্গাড়া। তো আমরা গরুর হাটে আসলাম। ঢুকবো কোন পাশ দিয়ে? ও আরো সামনে। চিনি না তো, না চিনলে যা হয় আর কি। মানে মাছপাড়া তো আসে, কিন্তু গরুর হাট যে কোথায় কিভাবে বসে এটা আমি জানি না। যে রোডের উপর দেখতে পাচ্ছেন গরুর হাট, গরুর হাট বসছে। কি অবস্থায় গরুর হাট। এই এই আস্তে আস্তে, দুই সাইডে দেখতে পারতেছেন কেমন গরুর হাট বসছে। গরুর হাট বসছে দু সাইড দিয়ে। তো এ আর কি, গরুর দাম কেমন কি তাকাবে কিটা, গরুতে আবার লাথি মাতি না আমারে। কি অবস্থায়, কি পরিবেশ, সেই সেই পরিবেশ।
ওরে বাবা, হ্যাঁ হ্যাঁ, ওই সোজা দিয়ে আসলেই তোমার তো দেখতেই পারতেছেন গরুর কি অবস্থা। এই যে গাড়ি রাখা গরুর, এটা হলো মাছপাড়া। তো দেখতেই পারলেন দু সাইডে কি পরিমাণ গরু। তো আবার ব্যাকে যাব, যে পর্যন্ত গরু আসে, এখন তো বেশি বাজে নাই মনে হয়, এর জন্য গরু এখনো ফুলফিল আসে নাই, আসতেছে টুকটুক করে করে গুটি গুটি পায়ে। তো চলেন এবার চলে যাই আর একবার ঘুরে গরুর হাট থেকে। তো আমি বর্তমানে আছি মাছপাড়া গরুর হাটে, মাছপাড়া গরুর হাটে আছি। তো চলেন আর একবার একটা ঘুরলি দিয়ে চলে যাব, কারণ দেখতেই পারতেছেন কি পরিমাণ। হ্যাঁ না, তাহলে এই পাশ দিয়ে যাই, ঠিক আছে। তো গরুর হাট আর একবারও আসলাম। পুরো এটা হলো রোডের উপরে, দেখতেই পারতেছেন গরুর হাট। হুম, প্রচুর ধুলা, দু সাইডে শুধু গরু আর গরু। এটা হলো মাছপাড়া গরুর হাট। দু সাইডে দেখতে পারতেছেন কত পরিমাণ গরু, কত গরু। এই যে গরু আরো আসতেছে। তো চলে যাব গরুর হাট থেকে।
তো ধরে রাখতে পারতেছে না গরু যে আসতেছে। তো এদিকে আসছিলাম, ভাবলাম আজকে গরুর হাট, তো আপনাদেরকে গরুর হাটটা দেখায় ঘুরিয়ে ঘুরিয়ে। তো ভিতরে আরো আছে, এই যে আমার বাম সাইডে, যে ভিতরে ভিতরে গেলাম না, এই যে ভিতরে পুরো ওই মাথা পর্যন্ত গেলাম না ভিতরে। অনেক বড় জায়গা নিয়ে মাইজপাড়া, অনেক বড় গরুর হাট। এটা হলো মাছপাড়া হাট। এই দেখেন আরো গরু আসতেছে, গরু আসতেছে, দেখতেই পারতেছেন কত গরু যাচ্ছে, আরো আসবে, এখনো তো বেশি বাজে নাই। তো সবাই মাছপাড়া আসবেন, এসে যাদের গরুর দরকার গরু এসে কিনবেন। অনেক আশা করি অনেক কমেই পাবেন, কারণ এখানে অনেক গরু ওঠে। তো আজকে দাঁড়ালাম না, প্রতিদিনই দাঁড়ালাম না, রোদ্দুর। তো মাছপাড়া থেকে বিদায় নিচ্ছি। ওই যে গরু নিয়ে যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।